আটকে দেওয়া হলো সুকান্ত মজুমদারের কনভয়কে। গাড়ি থেকে নেমে হেঁটে ঢুকতে হলো কেন্দ্রীয় মন্ত্রীকে। ডিসি ম্যাডামের নির্দেশে ঢুকতে দেওয়া হয়নি তাকে। ডিসি ম্যাডামের বিরুদ্ধে লোকসভার অধ্যক্ষের কাছে স্বাধিকার ভঙ্গের নোটিশ দেব বললেন সুকান্ত মজুমদার।
সুকান্ত মজুমদারের কনভয় এয়ারপোর্টের ভিআইপি জোনের আগে আটকে দিয়েছে বিধাননগর পুলিশ। সেখান থেকে আজকের সুকান্ত মজুমদারকে পায়ে হেঁটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এয়ারপোর্টে সি অফ করতে যেতে হয়েছে, যা নিয়ে বেজায় চটেছে কেন্দ্রীয় অর্ধ শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। বলছেন লোকসভার স্পিকারকে তিনি লিখিত অভিযোগ জানাবেন বিধাননগর পুলিশ কমিশনারেটের বিরুদ্ধে প্রিভিলেজ অ্যাকশন নেওয়ার জন্য।
আজকে কেন্দ্রীয় এমওএস হওয়া সত্ত্বেও আমার গাড়ি এখানে ঢুকতে দেওয়া হয়। আমরা যখন পুলিশ কর্মীর সাথে কথা বলি, ওনারা বলেন ম্যাডাম মানা করেছে। আমি জিজ্ঞেস করলাম কোন ম্যাডাম, তো ওনারা বললেন ডিসি। তো আমি আমার অফিসকে বলে দিয়েছি ডিসির নামে আমি একটা প্রিভিলেজের নোটিশ পাঠাচ্ছি স্পিকারকে, দিল্লিতে গিয়ে কান ধরে উঠবোস করাবো।
বিধাননগরের ডিজিকে উনি দিল্লি নিয়ে গিয়ে কান ধরে উঠবোস করাবেন লোকসভার স্পিকারকে দিয়ে। এর আগেও উনি সেম অভিযোগ, একই রকম অভিযোগ করেছিল লোকসভার স্পিকারের কাছে মহেশতলায় তাড়া খেয়ে।
একদম দেখো, বজবজ এলাকায় আমরা রয়েছি, সুকান্ত মজুমদার তিনি উপস্থিত রয়েছেন। জাহাঙ্গীর খান ছবি দেখা যাচ্ছে, বিক্ষোভ কিন্তু এলাকায় চলছে।
যদিও সে যাত্রায় কলকাতা পুলিশকে কান ধরে উঠবোস করানো তো দূরের কথা, কলকাতা পুলিশকে দিয়ে একটা সরি টোকাও লেখাতে পারেনি, উচ্চারণ করাতে পারেনি লোকসভার স্পিকার। আর এবার বিধাননগর পুলিশ কমিশনার সুকান্তবাবু, এরপরে তো আপনাদেরকে লোকসভার স্পিকারকে বগল দাবা করে নিয়ে ঘুরে বেড়াতে হবে, কারণ যেভাবে আপনি ও আপনার দলের নেতারা বাংলার প্রান্তে প্রান্তে তাড়া খাচ্ছে, নিজের এলাকায় তাড়া খাচ্ছে, তাতে করে কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশ আপনাদের আর কতটা প্রোটেকশন দেবে? কদিন আগে আপনাদের দলের সভাপতি শমীক ভট্টাচার্য নিজের এলাকায় হাওড়ার দাসনগরে তাড়া খেলো, শুভেন্দু অধিকারী কোচবিহারে তাড়া খেলো, নিজের গড় অধিকারী গড় মেদিনীপুরের কেশপুরে তাড়া খেলো, আর আপনি তাড়া খেলেন মহেশতলাতে।
আমি এখানকার বাসিন্দা, আমি একশো দিনের টাকা পাইনি। আমার ওনাকে মারবো বলে উনি আমাদের একশো দিনের টাকা আটকেছে, আমাদের আবাস যোজনার টাকা দেবে, মিথ্যাবাদী চোর।
জুতো কেন?
ওকে এখান থেকে টাকা দিয়ে তবে যেতে বলো, ওরা এখান থেকে টাকা দেবে তবে যাবে এখান থেকে।
যে ছবি দেখা যাচ্ছে, বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয় বাসিন্দারা, তাদের দাবি তারা একশো দিনের কাজের টাকা পাননি এবং হাতে জুতো নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন মহিলারা।
আপনাকে এয়ারপোর্টের ভিভিআইপি জোনের আগে আটকে দিয়েছে, আপনি চার পা হেঁটে আর এয়ারপোর্টে ঢুকতে পারছেন না, এতটাই শরীরে মেদ জমিয়েছেন যে কারণে লোকসভার স্পিকারকে আপনি অভিযোগ জানাচ্ছেন। কিন্তু এই মহেশতলায় যেখানে সাধারণ খেটে খাওয়া পশ্চিমবাংলার জনতা, নারী ও পুরুষ আপনাকে জুতো নিয়ে তাড়া করলো একশো দিনের টাকার দাবিতে, তাদের প্রাপ্য আবাস যোজনার টাকার দাবিতে, আপনার করা সেবারের সেই অভিযোগে কি আপনি তাদের সেই কথাটা উল্লেখ করেছেন কেন আপনাকে জুতো নিয়ে তাড়া করেছিলেন? আপনিও আপনার দলের নেতারা কেন্দ্রের কাছে নালিশ করে বাংলার খেটে খাওয়া সাধারণ জনগণ, গরিব মানুষের প্রাপ্য টাকা আটকে রাখবেন, বাংলার প্রাপ্য থেকে বঞ্চনা করবেন, বাংলাকে, বাংলার মনীষীদের মূর্তি ভেঙে দেবেন, বাংলার মনীষীদেরকে বামপন্থী প্রোডাক্ট বলবেন, আর বাংলার সাধারণ জনগণ, সাধারণ পাবলিক আপনাদের তাড়া করলে লোকসভার স্পিকারের কাছে প্রিভিলেজ নোটিশ পাঠানোর জন্য অভিযোগ দায়ের করবেন, তৃণমূলের চক্রান্ত খুঁজবেন।
গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা ভালো যারা বলছেন তারা ওই বামপন্থী প্রোডাক্ট আর কি। ফুটবল খেলা গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা ভালো যারা বলছেন তারা ওই বামপন্থী প্রোডাক্ট আর কি, তারা ওই বামপন্থী প্রোডাক্ট আর কি।
স্বামী বিবেকানন্দ দেশের যুব সমাজকে উদ্দীপ্ত করার জন্য বলেছিল গীতা পাঠের থেকে ফুটবল খেলা অনেক ভালো। আর এই আরএসএস প্রোডাক্টটা কেন্দ্রীয় সরকারের হাফ প্যান্ট অর্ধশিক্ষা মন্ত্রীটা আমাদের সেই হৃদয় সম্রাট, ভারতবর্ষের সেই আইকনকে, যার হিন্দুত্ববাদকে ভাঙিয়ে ওনারা রাজনীতি করে খায়, যার হিন্দুত্ববাদকে ভাঙিয়ে ওনারা পেট চালায়, তাকে বলবে বামপন্থী প্রোডাক্ট। আর বাংলার জনগণ ওনাদের জন্য ফুলমিষ্টি নিয়ে বসে থাকবে, ফুলমিষ্টি নিয়ে সাদরে অভ্যর্থনা জানাবে। বাংলার জনগণ তো মশাই আপনাদের কেবল তাড়া করেছে, কাঁচা খুলে নর্দমায় ফেলেনি, এটাই আপনাদের সৌভাগ্যের।
শুনতে গতকাল ভারত পাকিস্তানের ম্যাচ হলো, ভারত জিতলো খুব ভালোভাবেই। তারপরে দেখা গেল যে হ্যান্ডশেক ভারতের তরফ থেকে পাকিস্তানের সঙ্গে করা হলো না, খেলা হলো, আবার এই অসৌজন্যের কি প্রয়োজন ছিল?
দেখুন, পাকিস্তানের মানুষের সঙ্গে, পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে ভারতের কোনো বৈরিতা নেই।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আমরা খেলাধুলার জগতে রাজনীতি আনতে চাই না, কিন্তু পেহেলগাঁওয়ের ঘটনা, ধর্ম জিজ্ঞাসা করে তারপরে তার উপরে গুলি চালানো, হাতে শাখা পলা দেখে, মাথা সিঁদুর দেখে, লাল সুতো দেখে, মঙ্গলসূত্র দেখে গুলি চালানো, তার জবাব কিন্তু পাকিস্তান পেয়ে গিয়েছে।
अच्छा। मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
তবে পাকিস্তানের লোক ভালো, পাকিস্তানের ক্রিকেটাররা ভালো, আমরা রাজনীতির সঙ্গে ক্রিকেটকে জড়াই না, আমরা রাজনীতির সঙ্গে খেলাকে জড়াই না। অমিত শাহর ছেলে জয় শাহ ভারতের এক নম্বর ক্রিকেটার ছিল, এক নম্বর ব্যাটসম্যান ছিল, যে কারণে সিএবি থেকে সোজা আইসিসির চেয়ারম্যান হয়ে গিয়েছে। অপারেশন সিঁদুরের পর গোটা দেশ জুড়ে কার কাট আউট লাগানো হয়েছিল? অপারেশন সিঁদুরের পর কে গোটা দেশ জুড়ে সিঁদুর বিক্রি করতে গিয়ে বলেছিল আমার শরীরে রক্ত নেই সিঁদুর আছে? কে বলেছিল, কারা বলেছিল যে পাকিস্তানের ঘর মেয়ে ঘুষকার মারা হে মোদিজি? কে বলেছিল খুন আর পানি একসাথ নেই বহ সকতা হে?
टेरर और टॉक एक साथ नहीं हो सकते। टेरर और ट्रेड एक साथ नहीं चल सकते। पानी और खून भी एक साथ नहीं बह सकता।
দু হাজার উনত্রিশ লোকসভা নির্বাচনের আগে তো আরও একবার পাকিস্তানকে লাগবে, আরও একবার টেরারিস্টদের লাগবে, না হলে উনি যে কীভাবে দেশের জনগণকে গর্দভ বানিয়ে সিম্প্যাথি আদায় করবে। তাই আপাতত পাকিস্তানকে চটিয়ে লাভ নেই, খচিয়ে লাভ নেই। শাহবাজ শরীফ ভালো, আসিম মুনির ভালো, দুষ্টু কেবল রাহুল গান্ধী। দেশের জনগণকে ভুল বোঝায়, পাকিস্তানকে গালাগালি দেয়।
সন্ধ্যা প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী তারা সকলেই সরকারি কর্মসূচিতে এসেছে। আর প্রতিরক্ষা মন্ত্রী বা প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার কোনো সুযোগ পেলেন আলাদা করে কিছু? প্রতিরক্ষা মন্ত্রী বা প্রধানমন্ত্রীর সঙ্গে আলাদা করে কথা বলার কোনো সুযোগ পাওয়া গেল?
না না, সুযোগ পাওয়ার কোনো কারণ নেই। কালকে গতকাল রাজনাথ সিংজি, তিনি আমাকে, প্রতিরক্ষা মন্ত্রী আমাকে ডেকেছিলেন, আমি ফোর্ট উইলিয়ামে তার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, আমাদের মধ্যে আধ ঘন্টা কথাবার্তা হয়েছে। এখন এটা তো সরকারি বিষয়, তিনি আমাকে দীর্ঘদিন চেনেন, তার সঙ্গে সম্পর্ক প্রায় আমার চল্লিশ বছরের, সেই হিসেবে তিনি আমায় ডেকেছিলেন, কথাবার্তা হয়েছে। এখন দুজন রাজনৈতিক ব্যক্তিত্বের মধ্যে যদি কথা হয় তো স্বাভাবিকভাবেই ক্রিকেট ম্যাচ নিয়ে কিংবা লুডো খেলা নিয়ে কোনো আলোচনা হবে না।
वाह क्या सीन है।
হ্যাঁ, লুডো খেলায় যে আপনি পারদর্শী তা বাংলার জনগণ অনেক আগে থেকে জানে। এখনো পর্যন্ত বাংলার জনগণের মোবাইল ফোনে আপনার সেই লুডো খেলার ভিডিও আছে। ঠোঁট বাঁকিয়ে চিতপুরের যাত্রা শিল্পীর মতো আড়াইটা শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা আওড়ালে যদি বাংলার মানুষের মন পাওয়া যেত, তাহলে কেন্দ্রীয় বিজেপি আপনার বদলে তথ্য সম্প্রচার মন্ত্রী রুদ্রনীল ঘোষকে সভাপতি করত। বাংলার জনগণ ভেবেছিল আপনি শিক্ষিত সংস্কৃতি মনোভাব সম্পন্ন শুভেন্দু অধিকারী বা দিলীপ ঘোষের মতো গোয়ান নয়, তাই আপনাকে দিয়ে ভারতীয় জনতা পার্টি বাংলার জনগণের, বাংলার সাধারণ মানুষের মন পাবে। কিন্তু এই কদিনের মধ্যে আপনি যেভাবে নিজের এলাকায় দাসনগরে তাড়া খেলেন জনগণের, তাতে করে বাংলার সাধারণ আমজনতা দূরের কথা, কেন্দ্রীয় বিজেপির ও আশায় গ্যামাক্সিন পড়ে গিয়েছে।
गद्दारों को गोली मारो सालों को, देश के गद्दारों को। पीछे तक आवाज आनी चाहिए, गिरिराज जी को सुनाई दे। देश के गद्दारों को, देश के गद्दारों को।
আমার শরীরে রক্ত নয় সিঁদুর বলছে। টেরর আর টক একসাথ নেই হো সকতা হ্যায়, টেরর আর টেট একসাথ নেই চল সকতা হ্যায়, খুন আর পানি একসাথ নেই বহ সকতা হ্যায়। এই চুনা লাগানো জুমলাগুলো দিয়ে পেহেলগাম হামলার পর একশো চল্লিশ কোটি ভারতবাসীকে মূর্খ বানিয়ে অমিত শাহ ছেলে জয় শাহ পাকিস্তানের সঙ্গে ইন্ডিয়া ক্রিকেট টিমকে ক্রিকেট খেলাবে আর দেশের জনগণ চোখে গোমূত্র দিয়ে জয় শ্রীরাম বলবে না মশাই, সেদিন শেষ হয়ে গিয়েছে। দেশের যে প্রান্তে যেখানে দেশের জনগণ এই বেঈমান মীরজাফরদের দেখবে, সেখানে ওদের তৈরি করা স্লোগান ওদের শোনাবে, দেশ কো গাদ্দারো কো গলি মারো সালে কো। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশন। সবাই ভালো থাকবেন।